কয় নবীজি যে 20 রাকাত তারাবি পড়ছে কোথাও, যদি একটা বর্ণনা দুর্বল বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আছে নবীজির 20 রাকাতের কথা, তো মানলাম দুর্বল, মানবে না, ঠিক আছে, এটা বাদ দিলাম। এখন আমাদের ডাইরেক্ট কথা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন 20 রাকাত তারাবি এটার প্রচলন করেছে।
ভুল কথা, এটি মিথ্যা কথা।
এখন আমি আপনাদের কাছে জানতে চাই, ওলামা ছাড়া অন্যরা যারা আছেন, হযরত উসমানই মনে করেন চালু করেছেন, এখন বলেন তো হযরত ওমর চালু করেছেন, এখন হযরতে ওমর খোলাফায়ে রাশেদার একজন সাহাবা কিনা? তাহলে হযরতে ওমরের সুন্নত মানার কথা নবীজির কথায় আছে কিনা? তো নবীজি তো বলে দিলেন আমার সুন্নত আর আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা যে সাহাবা তাদের সুন্নত মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা, সুতরাং 20 রাকাত তারাবি পড়া মানে নবীর কথা মেনে নেওয়া।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত পড়েছেন এমন কোনো সহিহ হাদিস নেই।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে, যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি, 11 রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
20 রাকাত তারাবির জাল দলিল আছে, কোনো সহি দলিল নাই। আল্লাহ নবী 8 পড়েছেন, সাহাবীরাও 8 পড়েছেন, আমাকে আপনাকে 8ই পড়তে হবে। 20 রাকাত পড়েননি। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে 20 রাকাত চালু ছিল, কথাটা মিথ্যা, এটা ঠিক না।